আপনারা বাজারে গিয়ে যে সমস্ত নামি দামি ফল খাচ্ছেন তাদের মধ্যে সব থেকে উপরের দিকে রয়েছে পেয়ারা। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন গবেষক পুষ্টিবিদরা এখন সেটাই দাবি করছেন। মানে এই পেয়ারার মধ্যে এমন সব ভিটামিন, খনিজ এবং ফাইবার সহ বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা কিন্তু সামগ্রিকভাবে একটি ফলের মধ্যে থেকে পাওয়া ভীষণই কঠিন। তাই এই পেয়ারাকে গরিবের আপেল বললেও কিন্তু ছোট করা হবে। মানে এই পেয়ারাকে গরিবের আপেল বলা হতো শুধুমাত্র প্রচারের উদ্দেশ্যে। আমরা অনেকেই কিন্তু এই পেয়ারাকে ততটা গুরুত্ব দিতে রাজি নই। আসলে কারণটা বোধহয় এই পেয়ারা দামেও কম এবং অতি সহজলভ্য বলে। আপনারা দেখবেন ভারত এবং বাংলাদেশে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রায় প্রত্যেক বাড়িতেই একটি করে পেয়ারা গাছ রয়েছে। হয়তো নিজেদের বাড়িতে রয়েছে বলেই এর কদর অতটা কেউ দেয়নি, কিন্তু বর্তমানে বিভিন্ন পুষ্টিবিদরা বলছেন যে এই পেয়ারা নামি দামি ফলগুলোর মধ্যে একেবারে ওপরের দিকে। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো এই পেয়ারার উপকারিতা নিয়ে। আপনারা দেখছেন boroderthakurmarjhuli আর আমি সঙ্গে রয়েছি সমিত। আজকে আমরা পরিষ্কার করব যে এই পেয়ারার মধ্যে সত্যি সত্যি কতটা উপকারিতা রয়েছে, এই পেয়ারার মধ্যে কি কি পুষ্টিগুণ কতটা রয়েছে, এই পেয়ারার মধ্যে কি কি উপকারিতা রয়েছে সেটা তো আপনাদেরকে জানাবোই বন্ধুরা। কিন্তু এই ভিডিওর একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বিভিন্ন গবেষণা সংস্থাগুলো পর্যালোচনা করে দেখা গেছে যে এই পেয়ারা খাওয়ার একটা নির্দিষ্ট সময় আছে। মানে এই পেয়ারা থেকে বিভিন্ন উপকারিতা পেতে গেলে বা বিশেষ কয়েকটি উপকারিতা পেতে গেলে এর কিন্তু একটা সময়সীমা ঠিক করে দিয়েছেন গবেষক পুষ্টিবিদরা। আমরা সেটাও আজকের ভিডিওতে আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব যে এই পেয়ারা খাওয়ার কি কোনো বাধা নিষেধ রয়েছে, মানে পেয়ারা কেউ খেতে পারবেন না বা কাদের খাওয়া যাবে না, সেটাও আমরা পরিষ্কার করব আজকের ভিডিওতে। চলুন বন্ধুরা, এবার তাহলে দেখে নেওয়া যাক যে এই পেয়ারার মধ্যে কি কি পুষ্টিগুণ কতটা পরিমাণে রয়েছে। 100 গ্রাম পেয়ারার মধ্যে ক্যালোরি রয়েছে 68 kcal, carbohydrate 14.3 gram, total fibre রয়েছে 5.4 গ্রাম, প্রোটিন 2.55 গ্রাম, ফ্যাট রয়েছে 0.95 গ্রাম, vitamin C 228 milligram, potassium 417 milligram, vitamin A রয়েছে 31 মাইক্রোমিলিগ্রাম, আয়রন 0.26 মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে 18 মিলিগ্রাম। এবার আসবো এই পেয়ারার মধ্যে কি কি উপকারিতা রয়েছে। পেয়ারার সব থেকে গুরুত্বপূর্ণ দিক হলো এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই ফলটি আপনার শ্বেত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে, যা রোগ সংক্রমণ এবং বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তি যোগায়। এছাড়াও পেয়ারার মধ্যে গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি রয়েছে, যা ক্ষতিকর ফ্রি রেডিক্যালের হাত থেকে কোষকে রক্ষা করে। সুতরাং পেয়ারা সামগ্রিকভাবে শরীরের বিভিন্ন প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করতে সাহায্য করে।
যাদের হজমে সমস্যা রয়েছে তারা অবশ্যই পেয়ারা খান, কারণ এই পেয়ারা ফাইবারের খুব ভালো একটি উৎস, যা আপনার পরিপাকতন্ত্রকে স্বাস্থ্যকর রাখবে। নিয়মিত পেয়ারা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হবে, যার ফলে আপনার অন্ত্র ভালো থাকবে। এছাড়াও পেয়ারায় উপস্থিত ফাইবার আপনার অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়াগুলোকে ভালো খাবারের যোগান দেবে এবং পেটের স্বাস্থ্য ভালো রাখতে ভূমিকা পালনকারী ব্যাকটেরিয়াগুলোকে অ্যাক্টিভ রাখবে। এছাড়াও যাদের ইরিটেবল বাউল সিনড্রোমের মতো সমস্যা রয়েছে বা পেট পরিষ্কার হয় না, তারা নিয়মিত পেয়ারা খেলে উপকার পাবেন। পেয়ারা হার্টের জন্য ভীষণই উপকারী একটি ফল। নিয়মিত পেয়ারা খেলে কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য ভালো থাকবে। অনেক গবেষকই তাদের প্রকাশিত তথ্যে জানিয়েছেন, পেয়ারার মধ্যে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট, কিছু ভিটামিনের সঙ্গে উচ্চমাত্রায় পটাশিয়াম এবং দ্রবণীয় ফাইবার মানুষকে হৃদরোগ থেকে দূরে রাখে। পেয়ারায় উপস্থিত দ্রবণীয় ফাইবার খারাপ কোলেস্টেরল কমায় এবং এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তাই গবেষক পুষ্টিবিদরা বলেন, পেয়ারা হৃদরোগ বিশেষ করে স্ট্রোক থেকে দূরে রাখে। হেলথলাইন 2022 সালের একটি গবেষণাকে সামনে এনে প্রকাশ করেছে, একটি গবেষণায় পেয়ারা খাওয়া লোকেদের রক্তচাপ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এই গবেষণাটি প্রমাণ করে যে পেয়ারা হার্টের স্বাস্থ্য ভালো রাখে। পেয়ারা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। পেয়ারার গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যার অর্থ হলো এটি খাওয়ার পর রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে যায় না। এই ফলের মধ্যে থাকা ফাইবার রক্তের প্রবাহে চিনির শোষণকে ধীর করে দেয়, তাই পেয়ারা ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের জন্য আদর্শ একটি ফল। যারা শরীরের বাড়তি ওজন ঝরিয়ে স্লিম অ্যান্ড ট্রিম থাকতে চান তাদের জন্য ভীষণই উপকারী হলো পেয়ারা। পেয়ারার মধ্যে ক্যালোরি কম এবং ফাইবার বেশি, যা দীর্ঘ সময়ের জন্য পেট ভরা রাখে এবং ক্যালোরি গ্রহণ কমাতে সাহায্য করে। এই পেয়ারা আপনার অতিরিক্ত খাওয়ার প্রবণতাকে কমাতে পারে। এছাড়াও পেয়ারায় উপস্থিত ভিটামিন এবং খনিজগুলি একটি স্বাস্থ্যকর খাবার হজমে সাহায্য করে, যে কারণে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে পেয়ারা। ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে পেয়ারা। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার ও স্তন ক্যান্সার প্রতিরোধে ভীষণই উপকারী পেয়ারা। কাঁচা পেয়ারা ভিটামিন এর খুব ভালো একটি উৎস। এতে থাকা ভিটামিন এ চোখের কার্নিয়াকে সুস্থ রাখার পাশাপাশি রাতকানা রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। তাই শিশু থেকে বয়স্ক প্রত্যেকেই চোখের স্বাস্থ্য ভালো রাখতে মাঝে মধ্যেই পেয়ারা খাওয়ার চেষ্টা করুন। ত্বকের স্বাস্থ্যের জন্য পেয়ারা ভীষণই উপকারী একটি ফল। এর মধ্যে থাকা উচ্চ পরিমাণে ভিটামিন সি ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন সি কোলাজেন উৎপাদনের জন্য অপরিহার্য, যা আপনার ত্বকের তারুণ্য ধরে রাখতে ভূমিকা পালন করে। পেয়ারার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার ত্বককে ইউভি রশ্মি এবং পরিবেশের দূষণ থেকে রক্ষা করে। তাই নিয়মিত পেয়ারা খেলে ত্বকে বলিরেখা এবং বয়সের ছাপ অনেকটাই দূরে থাকবে। এবার আসি এই ভিডিওর বিশেষ একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে, মানে এই পেয়ারা খাওয়ার উপযুক্ত সময় কি রয়েছে। বেশ কিছু বিশেষজ্ঞ মানে গবেষক পুষ্টিবিদরা এই পেয়ারার সঠিক উপকারিতা পাওয়ার জন্য কতগুলো সময়কে ভাগ করে দিয়েছেন। বিশেষজ্ঞরা জানিয়েছে যে হজম ক্ষমতাকে উন্নত করতে এবং ইমিউনিটি পাওয়ার বাড়াতে সকালের দিকে পেয়ারা খাওয়া হচ্ছে অতি উত্তম। ইন্ডিয়া টিভি নিউজ তাদের একটি প্রতিবেদনে জানিয়েছে যে যাদের আইবিএস রয়েছে, মানে ইরিটেবল বাউল সিনড্রোম রয়েছে বা মলত্যাগজনিত কোনো অসুবিধা রয়েছে, তারা সকালবেলায় খালি পেটে পেয়ারা বা পেয়ারা স্মুদি খেতে পারেন। এতে আপনার মলত্যাগ অত্যন্ত সহজ হবে। কিন্তু সেই সঙ্গে এই প্রতিবেদনটি এটাও জানিয়েছে বন্ধুরা, যাদের পেট অত্যন্ত সেন্সিটিভ বা সংবেদনশীল এবং যাদের সর্দি কাশির ধাত রয়েছে, তাদের কিন্তু সকালবেলায় খালি পেটে পেয়ারা খাওয়া থেকে বিরত থাকতে হবে। তবে বেশ কয়েকটি প্রতিবেদন পর্যালোচনা করে দেখা গেছে যে পেয়ারা যদি মিড মর্নিং স্ন্যাক্স এবং মিড আফটারনুন স্ন্যাক্স হিসেবে খাওয়া হয় তাহলে সব থেকে বেশি উপকার। বিশেষ কয়েকটি সংস্থা পেয়ারার খাওয়ার সময় নিয়ে এটা জানিয়েছে যে পেয়ারা যদি আমরা সারাদিনে বিভিন্ন মিলের মাঝখানে মাঝখানে খাই তাহলে কিন্তু আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা রোধ হবে। এছাড়াও এই সময়গুলোতে পেয়ারা খেলে এতে থাকা ফাইবার এবং প্রাকৃতিক চিনি আমাদের শরীর সঠিকভাবে অ্যাবজর্পশন করতে পারে। এবার আসি এই পেয়ারার মধ্যে কি কোনো বাধা নিষেধ রয়েছে? রাতের দিকে পেয়ারা খাওয়া থেকে বিরত থাকতে বলেছেন প্রায় প্রত্যেকটি সংস্থাই, কারণ পেয়ারাতে থাকা উচ্চমানের ফাইবার আপনার হজম ক্ষমতাকে রাতের বেলায় ক্ষতিগ্রস্ত করতে পারে বা হজম ক্ষমতাকে ধীরে করে দিতে পারে। তাই রাতের দিকে পেয়ারা খাওয়া থেকে বিরত থাকুন। এছাড়া এই পেয়ারাতে তেমন কোনো বাধা নিষেধ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে যাদের পেয়ারা খেলে কোনো সমস্যা হচ্ছে বা পেয়ারাতে অ্যালার্জি রয়েছে তারা অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই পেয়ারা খাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন এবং সাবধানে খাওয়া দাওয়া করবেন। আর হ্যাঁ, যারা মনে করছেন যে এই ধরনের ভিডিওগুলো সমাজের অন্যান্য মানুষজনেরও উপকারে আসতে পারে বা আপনাদের প্রিয়জনদের বা পরিচিত পরিজনদের উপকারে আসতে পারে, তারা অনুগ্রহ করে এই ভিডিওগুলোকে সমাজ মাধ্যমে বিভিন্নভাবে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।